আপনি যদি বলেন আল্লাহ আমি আরবি বুঝি নাই আল্লাহ বলবে বাংলা পড়ো নাই কেন কারণ বাংলা করণের অনুবাদ আছে না নাই বাংলা পড়ি নাই এই অজুহাত কি আল্লাহ গ্রহণ করবে এজন্য কোরআনের অনুবাদ হয়েছে বিভিন্ন ভাষায় শত শত ভাষায় কোরআনের অনুবাদ হয়েছে আপনি যদি বলেন আল্লাহ আমি ইঞ্জিনিয়ার ছিলাম কি আমি অনেক ব্যস্ত ছিলাম আল্লাহ আপনার চেয়েও বড় ইঞ্জিনিয়ার দেখাই দিবে খুরম জাহ পাকিস্তানের অনেক বড় একজন ইঞ্জিনিয়ার কাবা ঘরের প্রজেক্ট ডিজাইনার ছিলেন

হিন্দু ভাই যদি কেউ এসে থাকো আমার মা ফিলে তোমার আল্লাহ করবে কোরআন বললি না কেন আপনি বলবেন আল্লাহ আমি হিন্দু আপনার ও না ভাই গিরিশ চন্দ্র সেন সে কোরআনের প্রথম অনুবাদ করেছে বাংলাদেশ তারপরে কৌমিতেও পড়ায় আলিয়াতেও পড়ায় একটা হাদিসের কিতাব আছে মিসকাতুল মুসাবি এটা প্রথম বঙ্গানুবাদ করেছে হিন্দুর বেটা হিন্দু গিরিশ সেন হিন্দু হইয়া কোরআন পারে তুই বললি না কেন ঠিক কিনা কোন আল্লা না কোরআন জানতেই হবে কোরআন মানতেই হবে কোরআন আপনাকে বুঝতেই হবে কোরআন পড়লে আপনার বানিয়ে দিবে কে আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান মি